আমার ঘরে ওটা কে বলুন তো? ছোট্ট একটা হামিংবার্ড। আজ সপ্তমীর সকাল। আজ বানাবো নিরামিষ শাকের ছ্যাঁচড়া। তার জন্য প্রথমে শাকগুলো বেছে কুমড়োটা কেটে নিলাম। আমি আমার ঘরে থাকা সব রকম সবজি দিয়ে এই তরকারিটা বানাবো। আপনি আপনার সুবিধা মতন সবজির রকমারি বাড়াতে কিংবা কমাতে পারেন। মোট কথা, আপনার ঘরে যা যা সবজি থাকবে শাকের সাথে আপনি তাই অ্যাড করবেন। এই তরকারির লাভটা কি জানেন? এক বাটি তরকারির মধ্যেই সব রকম সবজির গুণাগুণ থাকছে। এবার আমি কড়াই তেল গরম করে জিরা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 1 চা চামচ আদা বাটা দিয়ে সামান্য নেড়েচেড়ে একটু জল দেবো। তারপর হিং, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি। তারপর ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়েচেড়ে কেটে রাখা শাকটাও দিয়ে দেবো। পুরো রান্নাটা স্লো আঁচে করবেন। নামানোর আগে সামান্য সরষার তেল ছড়িয়ে দেবো। সপ্তমীর দুপুর গরম ভাত, নিরামিষ শাকের ছ্যাঁচড়া, কুচনো শশা, টক দই, সাথে নিরামিষ বাউল মাছের ঝোল। অপূর্ব।